আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি মোবাইল ফোনে নতুন জিমেইল অ্যাকাউন্ট খুলবেন। তো জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনাদের ফোন থেকে জিমেইলটা খুঁজে নেবেন এবং এটা ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিকে একটি লোগো দেখতে পাবেন, ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাবেন সবার উপরে গুগল লেখা আছে, এই গুগলের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোনের পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন এবং ফিঙ্গারপ্রিন্ট থাকলে দিয়ে নেবেন। তো খোলার পর এরকম অপশন আসবে। তো আপনারা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট নামের অপশন আসে, এখানে ক্লিক করে দেবেন। এরপর ফর my personal use এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি জিমেইলের নাম দিয়ে দিবেন, অর্থাৎ আপনি যে নামে খুলবেন। তো আমি নাহিদ হাসান নামে খুলবো, এজন্য নাহিদ হাসান দিয়ে নিলাম। তো এটা আপনাদের নিজের ইচ্ছা মতো দিয়ে নেবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর আপনার জন্ম তারিখ দিতে হবে। প্রথমে আপনারা মাস সিলেক্ট করবেন। তো এখানে আমি মে দিয়ে দিলাম। তারপর ডে অর্থাৎ দিন আমি টোয়েন্টি ওয়ান দিয়ে দিলাম। এরপর দেবেন ইয়ার, তো আমি এখান থেকে দুই হাজার এক দিয়ে দিলাম। এরপর সিলেক্ট করবেন জেন্ডার, অর্থাৎ আপনি মেল, আমি মেল দিয়ে দিলাম, মেয়ে হলে ফিমেল দিবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এটা নিজের সুবিধা মতো একটি খুলে নেবেন। তো আমি আমার ইচ্ছা মতো খুলে নিলাম, আপনারা এরকম খুলে নেবেন। খুলে নেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনাদেরকে পাসওয়ার্ড দিতে বলতেছে, অর্থাৎ আপনি কিন্তু এই পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আপনি একটি বড় হাতের অক্ষর দিবেন, ছোট হাতের অক্ষর দিবেন, তারপর গাণিতিক অক্ষর এবং কিছু চিহ্ন দিয়ে একটু পাসওয়ার্ডটা স্ট্রং করে দিবেন। আর এই পাসওয়ার্ডটা ডায়েরি খাতায় লিখে রাখবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো পাসওয়ার্ডটা আপনি সেভ করতে পারেন, নাও করতে পারেন। তো আমি সেভ করবো, এজন্য সেভে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে নেক্সট অপশন দেখতে পাবেন, এই নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর সবার নিচের দিকে এসে I অ্যাগ্রিতে ক্লিক করবেন। তো দেখেন জিমেইল অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা দেখার জন্য আমি এই লোগোর মধ্যে ক্লিক করে দিচ্ছি। আমি কিন্তু নাহিদ হাসান দিয়ে জিমেইল খুললাম, এই দেখেন দেখতে পাচ্ছেন নাহিদ হাসান। তো এভাবে কিন্তু আপনারা একটি প্রফেশনালভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।